Beautiful place.
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি রাসেল, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে আমরা যাব মহিপুর। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। So let's go.
তো আমি অলরেডি রওনা দিয়েছি, এখন আমি আমার বন্ধুর বাসার সামনে যাব এবং সেখান থেকে বন্ধুকে রিসিভ করব। দেন বন্ধুর বাসার সামনে চলে আসলাম এবং বন্ধুকে কল দিলাম, বন্ধু আসলে এটা হচ্ছে আমার বন্ধু। তো আমরা সেখান থেকে রওনা দিলাম এবং সামনে নামুড়ি বাজারের কাছে পৌঁছালাম। তো এটা হচ্ছে মূলত নামড়ি বাজার। অ্যান্ড নামড়ি বাজারের সামনে আমরা একটু দাঁড়াবো, ওখানে একজন আছে, দেন আমরা তাকে রিসিভ করব। অ্যান্ড আমরা আবার রওনা দেব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো নামড়িতে একটি হোটেলে গেলাম এবং সেখানে চা অর্ডার করলাম এবং চা দিছে। এখন আমরা সবাই চা খাবো। চা খাওয়ার পর আবার রওনা দেব। তবে নামড়ি হোটেলের চা কিন্তু অসাধারণ, খুব সুন্দর চা, একবার খেলে আপনার চায়ের নেশা ধরে যেতে পারে। অ্যান্ড then আমরা আবার রওনা দিলাম এবং আমরা সামনে পলাশী বাজার, এটা হচ্ছে পলাশী বাজার। আমরা পলাশী বাজারের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে পলাশী বাজার। আর আমি খুব আজকে এক্সাইটেড, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা কাকিনা বাজারে পৌঁছে যাব, কিন্তু আমি খুব এক্সাইটেড যে মহিপুর ব্রিজ দেখার জন্য। রাত্রে মহিপুর ব্রিজ আমার কখনো দেখা হয়নি। দেন আমরা চলে আসলাম কাকিনা বাজার। জাস্ট আর একটু।
হে গাইস, অবশেষে চলে আসলাম মহিপুর ব্রিজ। তো এটা হচ্ছে মহিপুর ব্রিজ। আমি আপনাদেরকে মহিপুর ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকেন।
তো এই সেতুটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেই। এই সেতুটি নির্মাণ করা হয় 2018 সালে এবং এই সেতুটি রংপুর জেলা গঙ্গাচড়া উপজেলা মহিপুর পয়েন্টে অবস্থিত। এই সেতুটি মূলত রংপুর ও লালমনিরহাট এই দুই জেলার যাতায়াত ব্যবস্থা সহজ করেছে এবং এই সেতুটি তিস্তা নদীর উপর অবস্থিত। তিস্তা নদীর উপর অবস্থিত এই সেতুটি দেখতে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে। কেউ বা আসে সকালে, কেউ বা আসে বিকালে এবং কেউ বা আসে রাতে দেখতে এই ব্রিজটি। আসলে এই ব্রিজটি খুব সুন্দর, বিউটিফুল প্লেস। দেন সবাই মিলে ছবি টবি তুললাম।
হে গাইস, এই রাতে মহিপুর ব্রিজ এসে এক ভিন্ন রকম অভিজ্ঞতা আমার হলো। এত সুন্দর দৃশ্য যা কল্পনার বাহিরে। রাতের মহিপুর আসলেই খুব সুন্দর, কোলাহল মুক্ত এবং নিঃশব্দ, নিঃসঙ্গ একটা জায়গা রাতে। এখন সময় মনে হয় হয়তো বাজে আমার কাছে 9টা 6। দেখেন কত ফাঁকা জায়গাটা, কত ফাঁকা, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে আমাকে এই জায়গাটা এসে। আপনারা রাতে আসতে পারেন, রাতে এসে ঘুরে দেখতে পারেন জায়গাটা।